Hello viewers, hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে আবারও কিন্তু আপনাদের সাথে কানেক্টেড হয়ে গেলাম, লাইভে আসলাম। সো সকাল থেকেই ভাবতেছি যে আপনাদের সাথে আজকে আর একটা লাইভ করব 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 ভাবতেছি, কিন্তু করা হয় না। সো এগারোটা প্লাস, এগারোটার উপরে বেজে গেছে। সো এই সময় একটু সময় পাইলাম, ভাবলাম যে এই সময় আপনারা হয়তো ফ্রি আছেন, সো হ্যাঁ একটু কথাবার্তা বলি আপনাদের সাথে। সো আপনারা কে কোথায় থেকে শুনছেন কাইন্ডলি একটু বলেন কমেন্ট বক্সে, আর কে কোথায় থেকে শুনছেন জেলাটার নাম কমেন্ট বক্সে লিখে ফেলেন। সো আপনাদের কমেন্টগুলো পড়ার চেষ্টা করব। তো এটা কিন্তু আমার দ্বিতীয় লাইভ, এর আগে কিন্তু আমি একটা লাইভ করেছিলাম। তো আজকে দ্বিতীয় লাইভ। আর আজকে হচ্ছে রুমটা লাইট একটু কম, হালকা লাইট, মানে আর কি তেমন পর্যাপ্ত আলো হচ্ছে না। তো দেখতে কি কারো কোনো সমস্যা হচ্ছে প্লিজ একটু কমেন্টে বলেন। আর আমার ভয়েসটা যদি শোনা না যায় বা একটু স্লো শোনা যায়, শুনতে যদি অসুবিধা হয় তাহলে একটু কাইন্ডলি একটু জানান। সো আজকে আমার সাথে একটা ঘটনা ঘটছে। এই ঘটনাটা ঘটা মানে শেয়ার করার জন্যই কিন্তু আপনাদের সাথে লাইভ করতেছি, মানে আপনাদের সাথে আলোচনা করতেছি। সো এই ঘটনাতে একটা শিক্ষণীয় বিষয় আছে, যে এই শিক্ষণীয় বিষয়টা আমি শেয়ার করার জন্যই আপনাদের হ্যাঁ বলতেছি, বা আমার যেন মনে থাকে এই ঘটনাটা, সেই জন্য লাইভে আসলাম। সো আপনাদের বলবো। সো আশা করি আপনারা আপনাদের মতামতগুলো কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। ঘটনা হলো আজ থেকে অনেক দিন আগে করোনা ভাইরাস যে চলে গেল, দুই হাজার বিশে তো করোনা ভাইরাস, কিন্তু বিশের পর দুই হাজার যেটা বলতেছিলাম যে দুই হাজার একুশের লাস্টের দিকে, হয়তো বা আগস্ট কিংবা সেপ্টেম্বর দিকে, তো এক বন্ধু ছিল আমার, ইন্টারমিডিয়েট তার সাথে করেছি, একসাথে থাকছে। সো মোটামুটি আর কি বন্ধু ভালোই। সে ইন্টারমিডিয়েট করার পর চলে গেল একটা চাকরিতে, কোম্পানি বা বাইং হাউসে জব করতো। সে অনেক দিন হইল, সাত আট মাসের মতন জব করার পর তো আমাকে বলতেছে যে শাকিল, এখানে একটা জব আছে বাইং হাউসে, কম্পিউটার অপারেটর পদে একটা লোক নিবে, আর তুমি তো কম্পিউটার ট্রেনিং দিছো, তাহলে তুমি এখানে আসতে পারো, একটা পোস্ট ফাঁকা আছে, তাহলে তুমি চাইলে এখানে জবটা করতে পারো। তো আমি ভাবলাম যে ঠিকই তো, বসেই আছি, করোনাও চলে গেল, তো বসে থেকে তো আর ভালো লাগতেছে না, আর কয়দিন বসে থাকবো ঘরের ভিতরে, করোনা বন্দি হয়ে থাকলাম। তো জবের কথা বলতেছে, তো একটু যাই দেখি কি অবস্থা চাকরি বাকরি। পরে তার কথা মতো ছিবি টিভি পাঠাইলাম। হ্যাঁ, সে বলতেছে যে শাকিল, তোমার দুই হাজার টাকা লাগবে সিভি জমা দিতে আর অ্যাপ্লাই করতে দুই হাজার টাকা খরচও, অনেক বড় বাইং হাউস, ভালো চাকরি, তাহলে তুমি দুই হাজার টাকা পাঠাও। তো আমি ভাবলাম কি করা যায়, বাইং হাউসে তো চাকরিতে টাকা পয়সা লাগে না, দুই হাজার টাকা কিসের চাইতেছে। ভাবলাম যে সে কি মিষ্টি মিষ্টি খাবে তার জন্য নাকি। তারপরও আমি তেমন কিছু না ভাবে বললাম যে বন্ধু তো মোটামুটি সম্পর্ক ভালোই ছিল। হুম, সো পরে আব্বারে বললাম যে আব্বা আমার এক হাজার টাকা দুই হাজার টাকা লাগবে, তো কিছু টাকা দাও, একটা চাকরির জন্য কথাবার্তা বলছি। পরে দুই হাজার টাকা দিল। দেওয়ার পর আমি তারে বললাম যে বন্ধু দেখ, আমি টাকাটা আমি যাওয়ার পরে দিই। পরে না, আমি বলতেছি যে না হবে না, তুমি এখনই টাকা পাঠাও। পরে আমি কি করছি, কাগজপাতি নিয়ে একদম রেডি হয়েছি। রেডি হওয়ার পর হুম আমার বলতেছে যে তুমি ঠিকানা দাও, মানে তুমি টাকা পাঠাও, তারপরে তোমার ঠিকানা দেবো, তুমি এই ঠিকানায় এসে আমার কাছে, আমার এখানেই থাকবা, আমার এখানেই দেখা করবো, আমি তোমাকে সাথে নিয়ে যেয়ে চাকরিটা ম্যানেজ করে দেবো, মানে কাগজপাতি জমা দেবো, এটা বলতেছে। তো আমি বললাম আচ্ছা ঠিক আছে, বিশ্বাস ছিল আর কি। তো করলাম, রেডি টেডি হয়ে টাকা পয়সা নিয়ে এসে বাজারে আসলাম। বাজারে আসার পর বিকাশের দোকানে গিয়ে যে আমি বাজারে বিকাশের দোকানে টাকাটা সেন্ড করে দেওয়ার পর আমি গাড়ি চড়বো, গাড়ি চড়ে ঢাকা চলে যাব, হুম এই চিন্তা ভাবনা। তো আমি বিকাশের দোকানে আসলাম, ও কিন্তু বারবার ফোন দিতেছে যে শাকিল টাকা পাঠাও, এখন অফিস বন্ধ হয়ে যাবে, পাঁচটা বেজে যাচ্ছে, তো আজকে লাস্ট ডেট, আবেদন করতে হবে, তোমার সিভি জমা দিতে হবে, টাকা পাঠাও। পরে আমি টাকা বললাম যে বন্ধু তাহলে এক হাজার টাকা পাঠাই, আর আর এক হাজার টাকা একটু পর দিয়ে দিচ্ছি, আমি যাইয়ে দিতেছি, সামনাসামনি দিতেছি। আচ্ছা ঠিক আছে পাঠাও। তো বিকাশে দোকানে যাই টাকাটা এক হাজার টাকা পাঠাই দিলাম। পাঠাই দেওয়ার পর সঙ্গে সঙ্গে ফোন দিলাম যে বন্ধু টাকা পাইছো? হ পাইছি। সঙ্গে সঙ্গে ফোন অফ, তারপর থেকে ফোন অফ, মানে মেসেঞ্জার, হোয়াটসঅ্যাপ, কন্ট্যাক্ট সব কিছু অফ করে দিল। সো আমি বললাম বিপদে শালা, বাড়ির থেকে বলে আসলাম যে ঢাকা যাইতেছি, টাকা পয়সা দিল, একদম রেডি টেডি হয়ে আসলাম। এখন সে ফোন ধরে না, কই যাবো না জানে, আর টাকা গেলেই কি হবে, টাকা থাকা খাওয়ার ব্যাপার স্যাপার আছে। তো একটা চিন্তা ভিতরে পড়ে গেলাম। তো এখন কি করা যায় চিন্তা করতে করতে ভাবলাম যে তখন তো ক্যাম্পাসও বন্ধ। পরে এখন চিন্তা করলাম যে বাড়ির যাবো, বাড়িতে রেডি টেডি হয়ে আসছি, এখন বাড়িতে যদি যাই তাহলে মানুষ কি বলবে, তো একটা লজ্জা, লোক লজ্জার ভয়ে বাড়িতে আর গেলাম না। ভাবলাম যে আমাদের ক্যাম্পাসে আশিক মাহমুদ কলেজে যেখানে থাকছি আগে ইন্টারমিডিয়েট, ভাবলাম যে একটু মেস দিয়ে ঘুরে ঘুরে আসি। পরে ঢাকা না যায় বাড়িতে গেলাম না, ঢাকাও গেলাম না, না যায় একদম চলে আসলাম জামালপুরে, আমাদের ক্যাম্পাসে যে মেসে আগে থাকতাম ওই মেসে চলে আসলাম। তো তারপর কিছুদিন পর থাকার পর তারপর আবার বাড়িতে চলে গেলাম। চলে যাওয়ার পর আব্বা মনে বলতেছে যে হ্যাঁ চাকরিটা হলো না। হলো না কিসের জন্য? টাকা যেরকমভাবে নিছে, বন্ধু হয়ে বাটপার করলো, বাটপারি করলো, এটা আর বললাম না, বললাম যে অন্য একটা কারণে হয় নাই। কিছুদিন পর আবার আমি তাকে ফোন দিই, সে ফোন ধরে না, এবং কি ঘন ঘন ফোন দেওয়ার জন্য দেই, তারপর সে ফোনটা ব্লক করে রাখে। আমার আমি যে নাম্বার দিয়ে ফোন দিই আর ব্লক করে রাখে। তো ভাবলাম যে শালা বন্ধু হয়ে এক হাজার টাকা মেরে দিলি, আর টাকা নিছস নিছস, কিন্তু ফোনটা দিতে বলতে পারতি যে ভাই আমার টাকাটা দরকার ছিল, তোরে এই সম্পর্কে টাকা নিচ্ছি কিন্তু তোর টাকা পরে দিয়ে দেবো, এই কথা বলতে পারতো, কিন্তু তাও বলে নাই। না বললো, এখন সব জায়গায় থেকে আমাকে ব্লক করে দিছে, আমার ফোন ধরে না। তো এক দুই তিন মাস দেখার পর তারপরে টাকার আশা বাদ দিয়ে দিলাম যে না, নিচে নিচে যা বাটপারি করছে করছেই, টাকা আর চাবো না, ফোনও দেবো না, আর এক হাজার টাকাই দাও। সো বাদ দিয়ে দিলাম আশা। তার কথা আর আমার মনেও পড়ে না, ঠিক আছে, মন থেকে আমি কিন্তু বাদ দিয়ে দিয়েছিলাম। সো অনেক দিন পর, অনেক দিন গত হওয়ার পর এই যে আজকে, আজকের দিনে সে আরেকটা আইডি খুলছে ফেসবুকে। হুম, তো আমি ফেসবুক স্ক্রল করতে করতে তো আমার ইয়েতে আইসা পড়ছে, তার তার আইডিটা আমার সামনে এসে পড়ছে। তো আমি দেখলাম যে কিরে, তো এই বন্ধুর আইডি। পরে আমি ই করলাম, মানে রিকোয়েস্ট পাঠাইলাম। রিকোয়েস্ট পাঠার পর সে দেই যে দুই মিনিট পরে অ্যাকসেপ্ট করছে। অ্যাকসেপ্ট করার পর আমাকে মেসেজ দিছে যে আরে বন্ধু কেমন আছো তুমি, তোমার তো অনেক দিন যাবৎ খুঁজতেছি, তোমার নাম্বারটাও আমি হারাই ফেলাইছি। তারপর আরও অনেক কিছু বললো যে আমি কেন বন্ধু তোমার কী অবস্থা, আমি মানে স্বাভাবিকভাবে বলতেছি যে আরও আমি ভালো করে বলতেছি যে বন্ধু কী হয়েছে তোমার, তোমার তুমি নাম্বার হারাই গেছো, কেমন আছো, এগুলো বললাম। বলার পর যে বলতেছে বন্ধু তুমি তোমার কাছ থেকে এক হাজার টাকা নিয়েছিলাম না, তো ওই মন থেকেই বলতেছে, উনি বলতেছে তোমার কাছ থেকে এক হাজার টাকা নিয়েছিলাম বাটপারি করে, উনি এটাও বলতেছে যে আমি বাটপারি করে তোমার কাছ থেকে এক হাজার টাকা নিয়েছিলাম, তো তোমার এই টাকার জন্য আমি অনেক কিছু হারাইছি, মানে এক হাজার টাকা যে তোমার কাছ থেকে নিয়েছি কিন্তু এর থেকে দশ গুণ টাকা আমার অনেক বেশি ক্ষতি হয়েছে, এরকমভাবে বলতেছে। তারপরে বললাম দেখো যে হালাল টাকা, একজনের টাকা মেরে খায় আরেকজন কেউ কখনো সুখী হতে পারে না। যে তুমি মানুষের তুমি মানুষের কাছে অন্যায় করবা বা তুমি আল্লাহ তাআলার কাছে অন্যায় করবা, পাপ করবা, আল্লাহ তাআলা কিন্তু ক্ষমা করে দিবে, কিন্তু তুমি যদি মানুষের কাছে ক্ষমা মানে মানুষের কাছে যদি তুমি অন্যায় করো তাহলে ওই লোকটার কাছ থেকেই তোমাকে ক্ষমা নিতে হবে, হয়তো এই গুণাটা আল্লাহ তাআলাও ক্ষমা করবে না। আর হাসরের মাঠে তার যদি পাপ থাকে তোমার সেই পাপগুলো তোমার ঘাড়ে আসবে এবং সমস্ত পাপ তোমার ঘাড়ে আসবে, আর তোমাকে তোমার যদি নেকিও বেশি হয় তাহলে তুমি জাহান্নামে যাবা। এই কথাগুলো বলার আগেই সে বলতেছে যে আমি এখন তোমার টাকাটা পরিশোধ করতে চাই, তোমার এই টাকার জন্য আমি বুঝতে পারছি যে এই টাকার জন্য হয়তো আমার এত ক্ষতি হয়েছে। হুম আসলে আমি বুঝতে পারছি যে অন্যের টাকা মেরে খেয়ে কেউ সুখী হতে পারে না, বা অন্যের টাকা কি এক টাকা মেরে খেলে এই টাকা কিভাবে নামে যাব সে কল্পনা করতে পারবে না, তার চেয়ে ডাবল ডাবল নামে যাবে। তো এগুলো বলতেছে বলতেছে তারপর বলার পর পরে বলতেছে বন্ধু তোমার বিকাশ নাম্বার দাও। আমি বলছি না, তোমার টাকা ওটা আমি মাফ করে দিচ্ছি, ওই টাকা আর লাগবো না, তুমি টাকা পাঠায় না। পরে না, বারবার বলতেছে ছাড়তেছে না। পরে আমার বিকাশ নাম্বারটা পাঠাই দিলাম। পাঠাই দেওয়ার সাথে সাথে আমার টাকাটা পাঠাই দিল, পেমেন্টটা করে দিল। তো পেমেন্টটা করে দেওয়ার পর অনেক খুশি দেখলাম, অনেক কিছু বললো যে বন্ধু আসলে অ্যাকচুয়ালি আমি ভুল করছিলাম, আমাকে ক্ষমা করে দেবো, এগুলো বলতেছে। আমার ওকে সমস্যা নাই, মানুষ মাত্রই ভুল হয়, কিন্তু ভুল হওয়ার পর একদিন না একদিন সে ভুলটা বুঝতে পারে, আর সে যে পাপ করে তার পাপের প্রায়শ্চিত্তটাও করতে চায়। সেই জন্য ভাই সময় থাকতে, ওই যে লালন শাহ একটা কথা বলছিলাম যে সময় গেলে সাধন হবে না, সো সময় থাকতে যেন আমরা পাপের প্রায়শ্চিত্তটা করে যেতে পারি, নয়তো কিন্তু আখিরাত তো চিরস্থায়ী, ঠিক আছে? আখিরাতে আমাদের কী দশা হবে ভাই।
শুধু আমি হোক আপনা হোক, সবারই উচিত যে এই হক বান্দার হক যে আছে এটা পূরণ করা, আর বান্দার কাছে গুনাহ না করা, মানে অন্যায় না করা, ঠিক আছে? এটা কিন্তু আমাদের উচিত। তো এই ছিল কাহিনী। আর হচ্ছে দেখেন কত বছর পর, দুই হাজার একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, তিন বছর পর, প্রায় তিন বছর পর এই টাকাটা আমি ফেরত পেলাম। আপনি ভাবতে পারেন, কল্পনা করতে পারেন? হুম, দেখেন আল্লাহ তাআলা এই টাকাটা কেমনে আনলো, আমি কল্পনা করতে পারেন যে আমি এই টাকা ফেরত পাবো, অসম্ভব কারবার। যে টাকাটা আমি বাদ দিয়েছিলাম তিন বছর পর, তিন বছর প্রায় তিন বছর পর, এমন কে আছে আল্লাহ তাআলা যদি না দেয়, কে আছে? হ্যাঁ, আল্লাহ তাআলা তার মনের ভিতরে কি একটা ই তুলে দিছে, হুম, তুলে দেওয়ার পর তার আর ভালো লাগতেছে না এই টাকাটা আমি কখন দেবো কখন দেবো। তো সেই জন্য ভাই আমরা সচেতন হই, অন্যের টাকা মেরে না খাই, অন্যের অন্যের সাথে অন্যায় না করি, সবার সাথে সুন্দর ব্যবহার করি, দুনিয়া তো সুন্দর করে গড়ি এবং আখিরাতের জন্যও, আখিরাত যেন আমার সুন্দর হয় সেই জন্য একটু চেষ্টা করি। আমি অনেক কথা বললাম, যদি কথাতে অনেক ভুল হইতেও পারে, অ্যাকচুয়ালি লাইভ করি না, দুইটা লাইভ করা হচ্ছে, মুখের জড়তা আছে, আরও অনেকগুলা ভুলও বলতে পারি, ঠিক আছে? ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর আপনাদের কাছে একটা অনুরোধ থাকবে, আমার এই ছোট্ট পেজ, এই পেজটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, ফলো ফলো করবেন এবং শেয়ার করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অ্যাকচুয়ালি তাহলে অবশ্যই কিন্তু শেয়ার করবেন। আর কিন্তু আমার পেজে ফলো দিতে ভুলবেন না, প্লিজ, অবশ্যই অবশ্যই ফলো করবেন। যদি আপনারা সাপোর্ট করেন তাহলে সেটা আমি আগাইতে পারবো, আপনারাও সাপোর্ট করলে সাপোর্ট পাবেন আর কি। দয়া করে অবশ্যই কিন্তু আমার পেজটিকে ফলো করবেন। আর এতক্ষণ যারা শুনছিলেন অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ। এতক্ষণ ধৈর্য সহকারে শুনছিলেন তার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হবে আবার অন্য কোনো লাইভে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, সবারই সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে এখানেই লাইভটা শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।